জয় ঠাকুর, জয় মা। মহাভারতের আদি পর্বের পাঠ নিয়ে আমি আজ আবার উপস্থিত। তো এখনও দ্রৌপদীর স্বয়ম্বর সভার গল্পই চলছে, কেউ ধনুকটাই ওঠাতে পারছে না। ওই রকম একটা খেলার আয়োজন এর আগে ভানুমতির বাবা মানে দুর্যোধনের যে শ্বশুরমশাইও করেছিলেন, সেখানে তো কর্ণ ধনুক উঠিয়ে গুণ তো অন্য অনেক রাজা পড়িয়ে দিয়েছিল, তো লক্ষ্য বিঁধে কর্ণ এনে দিয়েছিল ভানুমতিকে দুর্যোধনের জন্য। কিন্তু এখন দেখা যাচ্ছে যে দ্রুপদ এমন ধনুকটাই রেখেছে, লোকেরা উঠাতেই পারছে না, গুণ পরানো তো অনেক দূরের কথা বা বেঁধা তো অনেক দূরের কথা। এবার জন্মেঞ্জয় বৈশম্পায়নকে বলছো, আগে বলো কি হলো।
জিজ্ঞাসিল জন্মেঞ্জয় কহ মুনিবর, তবে পুনঃ কি করিল পাঞ্চাল ঈশ্বর। মুনি বলে অবধান কর নৃপ মুনি, পুনঃ পুনঃ রাজগণ বলে কটু বাণী।
বৈশম্পায়ন বলছে যে কি করলো তাহলে মুনিরা, মুনি বলো এবারে কি করলো পাঞ্চালেশ্বর। তো তখন বৈশম্পায়ন বলছে যে রাজারা সবাই দ্রুপদকে খুব কটু ভাষায় বকতে শুরু করলো।
উপহাস করিবারে নৃপতি মণ্ডলে মিথ্যা স্বয়ম্বর করি নিমন্ত্রী আনিলে। আমার সভা মধ্যে বিন্দে নাহি হেন জন, কহ বিন্দিবারে তবে যারে লয় মন।
ওরা বলছে আমাদেরকে অপমান করানোর জন্য এরকম একটা তুমি ছল করেছ, আমাদের মধ্যে তো কারুরই শক্তি নেই এটাকে বিঁধেবার মতন, এবার তোমার যা মনে হয় তাই করো।
রাজাগণ বাক্য শুনি দ্রুপদ কুমার ডাকিয়া বলিল তবে সভার ভিতর, ক্ষত্র খুলে আছো হো সভাতে যত জন, যে বিন্ধিবে তারে কৃষ্ণা করিবে বরণ।
যারা এখানে উপস্থিত ক্ষত্রকুলের কেউ যদি অস্ত্রধারী আছো, তুমি বেঁধো, তাকেই কৃষ্ণা বরণ করবে, মানে দ্রৌপদী।
হোক বা না হোক রাজা না করি বিচার, লভিবে কৃষ্ণা লক্ষ্যে বিন্ধে শক্তি যার।
সে যদি রাজা নাও হয়, রাজা হলেও দেবো, না রাজা না হলেও দেবো, যে বিঁধবে কৃষ্ণাকে সেই পাবে, সে শক্তি বলে সেই নিয়ে যাবে।
পুনঃ পুনঃ ধৃষ্টদ্যুম্ন সভাকার আগে এই মত বচন বলিল ক্ষত্র ভাগে। তবে রাম দৃষ্টি করে কৃষ্ণের বদন, ইঙ্গিতে বুঝিয়া তারে বলে নারায়ণ।
রাম মানে এখানটাতে বলরামের কথা বলা হচ্ছে আর কৃষ্ণের কথা বলেছে। আমরা এতদিন পর্যন্ত যে মহাভারত পাঠ করলাম সেখানে কোথাও আমরা এটা পাইনি, শ্রীকৃষ্ণ বা বলরামের কথা পাইনি। মহাভারত বলতে গেলে একটা বই হলেও তিনটে বই হয়। একটা তো মহাভারত যেটা আমি পাঠ করছি, যেখানটাতে ক্ষত্রিয়দের গল্প আছে, যুদ্ধের গল্প আছে। এই তার মাঝখানে যেমন কৃষ্ণ বলরামেরও একটা পাঠ আছে, সেটাকে ভাগবত বলে। মাঝখানে ভাবছি ভাগবতটাও পাঠ করব। আর তারপরে আছে গীতা, মেন যেটা সার। তো তিনটে বই নিয়ে মহাভারত অ্যাকচুয়ালিতে হয়। তো এতদিন আমরা কৃষ্ণ বা বলরামের কোনো কথা পাইনি, আজ পেলাম। রাম মানে বলরাম কাকে দেখছে? কৃষ্ণের দিকে ইঙ্গিত তারে বলেন নারায়ণ। নারায়ণ কি বলছে এবারে?
আমার সভা কারো হিতে নাহি কিছু কাজ, অকারণে সভায় উঠিয়া পাব লাজ। বলভদ্র বলে তবে রহি কি কারণ, ব্যর্থ স্বয়ম্বর কইল পাঞ্চাল রাজন। নিমন্ত্রিয়া আনাইল 1 লক্ষ রাজা, বিংশতি দিবস সবাকারে করে পূজা।
ভানুমতির বাবা এনেছিল 1000 লোককে, দ্রুপদ এনেছে 1 লক্ষ লোককে, বা বিংশতি দিন বসিয়ে বসে সবাইকে খাওয়াচ্ছে।
কোন রাজা নোয়াইতে নারিল ধনুক, তোমা হেন জন যাতে হইল বিমুখ। আর বা সংসার মধ্যে আছে কোন জন, এ লক্ষ্য বিন্ধিয়া কন্যা করিবে গ্রহণ।
এ সমস্ত কথা কে বলছে? বলরাম বলছে যে এটা তো আর এখানে থেকে কোনো কাজ নেই, এই স্বয়ম্বর তো ব্যর্থ হলো।
চলো কারণ আর কেন রহি ইথে, পঞ্চদশ দিবস ছাড়িয়া দ্বারবতী। গোবিন্দ বলেন আজি কারো দিন রহ, লক্ষ্য বিন্দিবারে দেব কৌতুক দেখো।
ও বলছে কত 50-10 দিন ধরে মানে আমি দ্বারিকা ছেড়ে এখানে আছি, এবার চলো। বলছে আজকে তো থেকে যাও। নারায়ণ বলছে আজকে থেকে যাও, আজকে তো দেখো কি হয়।
যেই বিন্দে ইতিমধ্যে নাহি কোনো ব্যক্তি, এই লক্ষ্য বিন্দিবারে আছে কার শক্তি? পৃথিবীর রাজা আছে ত্রৈলোক্য মণ্ডলে, ইন্দ্রযম কুবের প্রভৃতি দিকপালে। এ লক্ষ্য বিন্ধিতে সবে একজন ক্ষম, মনুষ্য লোকেতে শ্রেষ্ঠ মহা পরাক্রম।
বলছে আছে একজন পরাক্রম, তুমি দেখো।
শুনিয়া বলেন রাম বিস্ময় বদন, কহ কৃষ্ণ এ মত আছয় কোন জন? তিন লোকে বীর তার নাহিক সমান, নরে শ্রেষ্ঠ তোমা বিনা কেবা আছে আন।
রাম একটু অবাক হলো, বলরাম, যে নরেদের মতন শ্রেষ্ঠ তুমি ছাড়া আর কে আছে?
তোমা হইতে শ্রেষ্ঠ আছে যে মনুষ্য, আশ্চর্য শুনিয়া মোর চিত্তে জাগে হাস্য। অবর্ণিত রূপ কৃষ্ণা লক্ষ্মী স্বরূপিণী, সুপর্ণ সুপূর্ণ চন্দ্রমা মুখ জাতিতে পদ্মিনী। এ কন্যা লোভিবে যেই পুরুষ উত্তম, কহ কৃষ্ণ তোমা হইতে অন্য কে বা ক্ষম।
তোমার থেকেও আছে কে সে, তার কথা বলো তুমি আমাকে।
গোবিন্দ বলেন দেব কর অবধান, এ লক্ষ্য বিন্ধিতে পার্থ বিনা আর নাহি আন। ইন্দ্রের নন্দন সেই পাণ্ডব মধ্যম, লক্ষ্য বিন্ধিবারে মাত্র সেই জন ক্ষম।
বলছে ইন্দ্রের পুত্র আছে পার্থ, সেই পারবে এটা করতে।
রাম বলিলেন শুনি গোবিন্দের কথা, তবে কৃষ্ণ কি হেতু রহিব আর হেথা। এ তিন লোকের মধ্যে কেহ না পারিল, যে পারিবে দ্বাদশ বৎসর সে মরিল।
বলে তুমি যার কথা বলছো সে তো দ্বাদশ বৎসর আগে মরে গেছে, সে কি করে পারবে?
আশ্চর্য লাগিল মম শুনি তব ভাস, অনুমানে বুঝি কৃষ্ণ কর উপহাস। অগ্নি মধ্যে পুড়িল যে পাণ্ডুর নন্দন, তাহা বিনা লক্ষ্য বিন্দে নাহি হেন জন। তবে কি বিন্ধিবে লক্ষ্য কহ নারায়ণ, কি হেতু রহিতে বল না বুঝি কারণ।
যার কথা তুমি বলছো সে তো ত্রিন লোকেই নাই, সে তো কবে দ্বাদশ বছর আগে মরে গেছে, তাহলে আর কেন থাকবো, কি কারণে থাকবো?
কৃষ্ণ বলে পাণ্ডু পুত্র পুড়ি নাহি মরে, মহাবীর্যবন্ত তারা অবদ্ধ সংসারে।
কে বললো তারা সব পুড়ে মরে গেছে? তারা কেউ সংসারের অবদ্ধ নয়, তাদেরকে কেউ মারতে পারবে না।
দেব হইতে হইল পঞ্চ কুন্তির কুমার, ভূমিভার নিবারিতে জন্ম সবাকার। তা সবা মারিতে পারে কারো শক্তি, কতকাল গুপ্তে কাটাইল যথি তথি।
বলছে তারা পৃথিবীর ভার কমানোর জন্য জন্মেছে, তাদেরকে পৃথিবীতে কেউ মারতে পারবে না, তারা লুকিয়ে এদিক ওদিক কাটাচ্ছে।
এই সভা মধ্যেতে আছয়ে পাঞ্চজন, শুনিয়া বিস্ময় হইল রোহিণী নন্দন। রাম বলিলেন কহ অদ্ভুত কথন, শুনিয়া আশ্চর্য যুক্ত হইল মম মন। অগ্নিতে পুড়িল মরিল পুড়ি বিখ্যাত ভুবনে, এতকাল কোন দেশে বঞ্চিল গোপনে। কোন বেশে কোনখানে আছে পঞ্চজন, পার্থলক্ষ বিন্ধিতে না উঠে কি কারণ।
বলছি তুমি কি বলছো? বলভদ্র বলছে যে ও বেঁচে আছে ওরা এখনো পর্যন্ত, তাহলে ওরা মানে কৃষ্ণ বলছে যে ওরা এখানেই আছে, এই সবার মধ্যে। বলছে কি বেশে আছে, কিভাবে আছে, তুমি আমাকে বলো তাড়াতাড়ি, তো খুবই আশ্চর্যের কথা। তো যদি পার্থ এখানে আছে, পার্থ ওঠেনি কেন বিন্ধিবার জন্য?
এত শুনি বলিতে লাগিল যদুবীর, হেরো দেখো দ্বিজ সভা মধ্যে যুধিষ্ঠির, এক্ষণে কেমনি বা উঠিবে ধনঞ্জয়, লক্ষ্য বিন্ধিবারে তারে কেহ নাহি কয়।
বলছে ওই দেখো ব্রাহ্মণদের মধ্যে যুধিষ্ঠিরকে এক্ষুনি কি করে উঠবে, এখন তো ব্রাহ্মণদের কথা বলা হয়নি।
যখন ব্রাহ্মণ গণে দ্রুপদ বলিবে, লক্ষ্য বিন্ধিবারে পার্থ তখন উঠিবে।
এখনো তো দ্রুপদ ক্ষত্রিয়দেরকে ডাকছে, ব্রাহ্মণদেরকে তো বলেনি।
শুনিয়া চাহেন রাম যুধিষ্ঠির পানে, পিঙ্গল মলিন বস্ত্র বিরস বদনে, তৈল বিনা তাম্র বর্ণ লোমাবলি চুলি, মাথে তাল পত্র ছত্র স্কন্ধে ভিক্ষা ঝুলি।
যুধিষ্ঠিরকে কেমন দেখছে বলভদ্র, মলিন পিঙ্গল মলিন বস্ত্র, বিরস বদন, তেল বিনা তাম্রবর্ণ, লোমাবলি চুলি, চুলগুলোতে মাথায় তেল নেই, বস্ত্র বিরস মলিন বস্ত্র, বিরস বদন, মাথে তালপত্র ছত্র, স্কন্ধে ভিক্ষার ঝুলি।
রাম বলিলেন কৃষ্ণ কর অবধান, ধর্মশ্রেষ্ঠ যুধিষ্ঠির লোকেতে বাখান, তবে কেন হেন গতি দেখি যুধিষ্ঠিরে, অনাহারে মহাক্লিষ্ট দুঃখিত অন্তরে।
রাম বলিল, কৃষ্ণ, এই যুধিষ্ঠির ধর্মের শ্রেষ্ঠ, লোকেতে বাখানো, তাকে এই আমি কি রূপে দেখছি? এই হ্যাঁ, এইরকম তার গতি, অনাহারে মহাক্লিষ্ট দুঃখিত অন্তর, ওদেরকে দেখে আমার অন্তর দুঃখ পাচ্ছে।
রাজা দুর্যোধন দেখি অতুল বৈভব, সভায় বসিয়াছেন দ্বিতীয় বাসব। গোবিন্দ বলেন অবধান মহাশয়, পাপাত্মা যে দুর্যোধন জানিও নিশ্চয়, পাপেতে পাপীর ধন বৃদ্ধি হয় নীতি, পশ্চাতে হইবে সমূলেতে বিনাশতি।
বলছে দুর্যোধনকে দেখো যেন আর একটা দ্বিতীয় বাসবের মতন বসে আছে, আর যুধিষ্ঠিরকে দেখো। তো গোবিন্দ বলছে মহাশয় তুমি অবধান করো, এই পাপাত্মা দুর্যোধন, পাপেতে পাপীর ধন বৃদ্ধি হচ্ছে, কিন্তু পরে সব সমূলে বিনাশ হবে।
কালেতে অবশ্য জয় লবে ধর্মী জন, দুঃখ সুখ কত কাল দৈবের লিখন। কৃষ্ণের এত বাক্য শুনি যদুগণ, সবাই ত্যাজিল লক্ষ্য বিন্ধিবার মন। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুন পুণ্যবান।
এবারে পরে আসবে এবারে লক্ষ্যভেদে ধৃষ্টদ্যুম্নের অনুমতি দান। তো এখনো পর্যন্ত ব্রাহ্মণদেরকে বলা যেহেতু হয়নি, সেহেতু ব্রাহ্মণরা ওঠেনি, তো অর্জুন এখনো আসেনি। লক্ষ্য বিঁধবার জন্য যদুগণরাও আর এগোলো না। যদুগণেরাও বসেছিল, ভাবছিল লক্ষ্য বিঁধবারের জন্য যাবে, কিন্তু কৃষ্ণের এতেকো বাক্য শুনে যদুগণ সবাই ত্যাজিল, লক্ষ্য বিঁধিবার আর মন করলো না তারা। মহাভারতের কথা অমৃতের সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান। যারা পুণ্যবান তারা শুনবে, কাশীরাম দাস কহে অমৃতের সমান। জয় ঠাকুর, জয় মা। আজকে এতটাই। তাহলে আজকে আমরা কি পড়লাম? শ্রীকৃষ্ণ বলরামের কথোপকথন। এই প্রথমবার মহাভারত এতদিন ধরে পাঠ করছি, প্রথমবার শ্রীকৃষ্ণ এলো। ভাগবতটা এবারে পাঠ করতে হবে। জয় ঠাকুর, জয় মা।